সুদূর আমেরিকায় দেশি শিল্পকলা এবং শাস্ত্রীয় নৃত্যচর্চায়ব্রতী Mayur Dance Academy. সুকন্যা ঠাকুর মুখার্জী আমাদের সংস্কৃতির ধারাকে বাঁচিয়ে রাখার জন্য ১৯৯৩ সালে Maryland রাজ্যে প্রতিষ্ঠা করেন নাচের এই স্কুলটি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে তিনি নৃত্যশাস্ত্রে স্বর্ণপদক নিয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। তিনি বিশ্বাস করেন নাচের বিশুদ্ধ ধারাকে ঠিক রেখে তার বিকাশ অন্যভাবেও হতে পারে, আর তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। ওডিসি নৃত্যের সঙ্গে বিদেশি যন্ত্রসঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীত যেভাবে ব্যবহার করা হয়েছে তা অনেক দর্শকের মন কেড়ে নিয়েছে। অনুষ্ঠান সম্পর্কে দর্শকরা জানালেন,
খুব ভালো লেগেছে।
খুব দুর্ধর্ষ, শেষেরটা সবচেয়ে ভালো লাগলো।
খুবই ভালো লেগেছে।
I thought the performance was wonderful.
প্রচন্ড ভালো, ভাষায় প্রকাশ করা যায় না।
It was very nice. I've never seen Indian dancing before, but I really enjoyed it.
আমরা তো প্রতি বছরই এটা এনজয় করি এখানে।
অনুষ্ঠান শেষে এইসব বিষয় এবং স্কুল নিয়ে কথা বললাম তার সঙ্গে। এবছর আপনার অনুষ্ঠানে আপনি একটু ভিন্ন রকমের সঙ্গীত এবং মিউজিক ব্যবহার করেছেন, কেন?
আসলে প্রথম যে মিউজিকটা, যেটা কিনা film Crouching Tiger Hidden Dragon থেকে করা হয়েছে, ওটা আমার দুজন সিনিয়র মোস্ট স্টুডেন্টস এখন যারা, তারা একটা কোরিওগ্রাফিক এক্সপেরিমেন্ট হিসেবে ওটা করেছিল। যাই হোক, সেইটা আমরা ভাবলাম শোকেস করার এখনও সুযোগ পাইনি, কাজেই আজকে মনে হলো this would be a perfect forum. তো সেই জন্য ওই পিসটা, যেহেতু আমরা এটা ওডিসি রেপার্টোয়ার হিসেবে করেছি, এখন in the modern day Odissi repertoire তো আগের মতো না, ট্রেডিশনের সঙ্গে আমরা একটু ট্রান্সেন্ডিং ট্রেডিশন যেটাকে বলে আর কি, আমরা নতুন মিউজিক, নতুন আইডিয়াস নিয়ে একটু লোককে দেখা।
আপনি প্রায় ১৮ বছর এখানে Maryland এ অনুষ্ঠান করে যাচ্ছেন। এই ১৮ বছরে অন্তত আপনি ১৮টা প্রোগ্রাম করেছেন। এর মাঝে সবচাইতে কোন অনুষ্ঠানটা করে আপনার ভালো লেগেছে?
আমার জন্য সবচেয়ে স্মরণীয় হচ্ছে কোণারক। আমি তখন সবে ৫ বছরে দেশে নাচ শেখাচ্ছি, হয়তো ৩-৪ জন কোনো রকম পাতে দেওয়ার মতন নাচে, তাদের নিয়ে আমি ওই অনুষ্ঠানটা করেছিলাম। কিন্তু অনুষ্ঠানটা খুব একটা পরিপূর্ণ প্রোগ্রাম ছিল। খুব আমার আনন্দ পেয়েছিলাম করে, কারণ ওই ধরনের প্রোগ্রাম যেটা কিনা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার নিজের কোরিওগ্রাফি, ওই আমার প্রথম অ্যাটেম্প্ট, তাই জন্য আমার ওইটা করতে খুব ভালো লেগেছিল।
দেশে এবং বিদেশে আপনি সব জায়গায় পারফরমেন্স করছেন, আপনার স্টুডেন্টরা করছে, তো আপনার কোথায় পারফরমেন্স করতে সবচেয়ে ভালো লাগে?
আমার পারফরমেন্স করতে যেখানে ভালো লাগে সেটা হচ্ছে যারা আসে, দর্শকরা আমাদের নাচ দেখবে বলে আসে। কোথাও গেল একটা অনুষ্ঠান, তার মধ্যে আমরা নাচতে নামলাম এবং তারা নাচ দেখবো বলে না, একটা কিছু হচ্ছে গিয়ে বসে গেলাম, ওই রকম জায়গায় নাচ করতে আমাদের ভালো লাগে না। যেখানে দর্শক ভালো পাই সেখানে it doesn't matter কোথায়, তাহলে ভালো লাগে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনার স্কুলকে আপনি কোথায় নিয়ে যেতে চান?
আশা তো বিশাল বিশাল লোকের থাকে, কিন্তু সেটা কি কতদূর সম্ভব হবে জানি না, কিন্তু আমার নিজের ছোটদের শেখাতে খুব ভালো লাগে। স্কুলটাকে যে খুব একটা অন্য কোথাও নিয়ে যেতে চাই বলবো না,
প্র্যাকটিস করার কতটা সময় পাও?
বেশি সময় পাই না, কিন্তু যখন পাই আমি নাচ করতে ভালোবাসি, এমনি করি।
চাকরি, সংসার, ছেলে মেয়ে সবকিছু নিয়ে ব্যস্ত থাকার পরে কতটা সময় পান নাচ করার জন্য?
নাচ করার জন্যে সময় যে খুব একটা পাই তা নয়, তবে সময়টা বের করে নিতে হয়, কারণ নাচটা ভীষণ ভালোবাসি।
প্রতিদিন কত ঘন্টা করে প্র্যাকটিস করো?
1 ঘন্টা 2 ঘন্টা একটু কঠিন থাকে যখন আমার এক্সাম থাকে, কিন্তু আমি সময় পাই।
ওডিসি নাচ কেন শিখলে?
অ্যাকচুয়ালি আমি দু রকমের নাচ করি, ওড়িশি আর কুচিপুড়ি, যেটা আর একটা classical Indian dance style. কিন্তু ওড়িশিটা আমার ভীষণ প্রিয়, কারণ আমি একদম ছোটবেলা থেকে শুরু করেছিলাম, 4 বছর বয়স থেকে।
কত বছর নাচ করছো?
আমি ১৬ বছর ধরে করছি, ১৫-১৬ বছর ধরে।
কিন্তু আমার নিজের একটা কোম্পানি হয়েছে। আমি চাই যে স্কুলের অনেকেই যাতে নাচটাকে এতই ভালোবাসবে সে সেই কোম্পানিতে জয়েন করবে এবং আমার কোম্পানিটা চালু থাকবে বাই দেম। আমার ওটা লেগাসি, ওটা আমি চালু রাখবো না, ওটা আমার স্টুডেন্টরা চালু রাখবে, সেইটাই আমার ইচ্ছে।
অনেক ধন্যবাদ। ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাহিরা কিবরিয়া।